ফ্রান্সে ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, রাস্তাঘাটে কোনো মানুষ নেই। প্যারিসে অথবা আপনার গার্দনো থেকে প্যারিসে, ক্যাসিনো থেকে প্যারিসে আসতে নর্মালি এক ঘন্টা লাগতো, সেখানে আজকে বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিতরে প্যারিসে আসা গেছে। সো এটা খুবই অদ্ভুত একটা ব্যাপার ছিল। ক্রিসমাসের ডেতে সবাই মানে ব্যস্ত থাকে, ঘোরাঘুরি, বাসায় থাকে, পার্টি করে, ক্রিসমাস উদযাপন করে। এখানে অনেক মানুষ ভিড় ভিড় থাকতো অলওয়েজ, বাট ক্রিসমাসের কারণে সেটাও নাই। সো বাহিরে অনেক ঠান্ডা। ও তো আজকে ক্রিসমাস উদযাপন করব। সবাইকে মেরি ক্রিসমাস। শুভ সকাল। সেটা একদম রাত দেখেন, কিন্তু ফ্রান্সে এখন বাজে কটা জানেন? সকাল আটটা পাঁচ। সো চলেন আশেপাশে রাতের মতো কেন মনে হচ্ছে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বাহিরের অবস্থা, আজকে থেকে মাইনাস শুরু হয়ে গেল। আমি কালকেই বলতেছিলাম যে কি ব্যাপার, এক মাইনাস হচ্ছে না কেন ফ্রান্সে, ওয়েদার এখনো মাইনাসে যাচ্ছে না কেন? তো আজকে থেকে মাইনাস শুরু, আগামী এক সপ্তাহ মাইনাসই থাকবে। আর এই যে দেখুন সকাল আটটা দশ বাজে, দেখে কি বোঝার উপায় আছে সকাল আটটা দশ বাজে?
ডিসেম্বর এলেই ইউরোপের চারিদিক এত সুন্দর করে লাইটিং করা হয়, কারণ ওদের হচ্ছে নোয়েলের জন্য, ক্রিসমাসের জন্য সাজায়।
আমি কাফের হইতে চাই না, আমার কাফের হওয়ার কোনো শখ নাই ভাই। এখন আপনারা যদি কাফের না হয়ে মুমিন বান্দা হইতে চান তাহলে আপনাদের এই ভিডিও দেখতে হবে।
জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে।
যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে,
সোজা কথা, সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে থাকবে না।
পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নেই।
কারণ এদেশে দুইটা ইসলামী দলই আছে একমাত্র হক পথে, সেটা হচ্ছে চরমোনাই আর জামাত।
এই দেশের দুইটাই ইসলামী দল আছে, একটা চরমোনাই, একটা হচ্ছে জামাত। যদি চরমোনাই আর জামাতের ভোট না দেন ডাইরেক্ট কাফের হয়ে যাবেন, মনে রাখেন। কাফের না হইতে চাইলে একদম ডিরেক্ট গিয়া চরমোনাই অথবা জামাতে ভোটটা লাগায় দেন। আমি কখনো পলিটিক্স নিয়ে কথা বলি না। গতকালকে রাতে আমি একটা ভিডিও বারবার আমি দেখছিলাম, বারবার দেখছিলাম, ওই ভিডিওটা চোখে পানি এনে দিছে। আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চাই। এই মানুষটা এই পৃথিবীতে নাই, কিন্তু তার ভিডিওটা আজীবন থেকে যাবে।
যে আমি এসেছি, ও কোরআনের হাফেজ, মনে হয় একুশ না বাইশ বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়?
আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চায়। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে।
আমি ওই দিন একটা ভাষার ভিডিও বানাইছি, বাংলা বাংলায় কথা বলতে পারি আমি, হবিগঞ্জেরও না সিলেটেরও না, এই ভাষাগুলো আমি বলতে পারি না। এখন ফ্রান্সে আসার পর কি হয়েছে জানেন, আমি ইংলিশও বলতে পারি না, ঠিক আছে? শুরু থেকে আ বে সে দে এগুলা শিখা, লাস্টে আমি এক আটকে গেছি, ঠিক আছে? এখন এখানে আসলে আপনার এক এক করতে করতে জীবন শেষ হয়ে যাবে। আপনার বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি, তারপরে মনে করেন যে সিলেটি, হবিগঞ্জি তো অনেক দূরের বিষয়। আপনি আগে ফ্রান্স শিখেন। ফ্রান্সের ম্যাক্রন বলে দিছে ভাষা না শিখলে আপনি ফ্রান্স থেকে বের হয়ে যেতে হবে। সো ভাই আমার এখন এক এক করতে করতে জীবন চলে যায়। আমি ভাই জানি না সব কিছু, তবে এখানে আসার পর আমি শিখতেছি, শিখে শিখে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। রিসেন্টলি একটা নিউজ আসছে, তো এটা আমাদের জন্য অনেক ভালো একটা নিউজ। আমাদেরকে কোথাও যাইতে হবে না, অটো রিনিউ হয়ে যাবে আমাদের কার্ড। চার বছর অথবা দশ বছরের কার্ড যাদের আছে তাদের সিভিকও দিতে হবে না, আর অটো রিনিউ করে দিবে কার্ডটা।
গত কিছুদিন ধরে আমি একটা জিনিস ফলো করছি যে কিছু কিছু মানুষ আছে, আপনি যখন স্যাড পোস্ট দিবেন তখনও ওরা এটার পিছনে লেগে থাকে, এর মনে হয় ডিভোর্স হয়েছে, এর মনে হয় ব্রেকআপ হয়েছে, এর মনে হয় ফ্যামিলিতে প্রবলেম হয়েছে, মনে হয় খাইতে পারতেছে না, মনে হয় জব ছেড়ে দিচ্ছে, মনে হয় টাকা পয়সার সমস্যা, অনেক কিছু এটার পিছনে লেগে যাবে। আবার যদি আপনি অনেক খুশির বা অনেক গুড একটা পোস্ট করেন তাহলে ওরা চিন্তা করবে, হ্যাঁ এ এত খুশি কেন, আমাদের জীবনের খুশি নাই, এ এত খুশি থাকবে কেন। এগুলা কিছু কিছু মানুষের একটা স্বভাব আছে যে আপনি যাই করেন না কেন ওইটার পিছনে ওরা পড়েই থাকবে, মানে এটা ওদের স্বভাব। সো মানুষ আসলে কি চায়, মানুষের ভালো যে দেখতে পারে না, কি চায় সেটা সেটা নিজেও জানে না। কার্ড রিনিউ ব্যাপারে আপনাদেরকে আমি একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যাদের এক বছরের কার্ড আছে তারা যদি রিনিউ করতে চান, দুই বছর অথবা চার বছরের কার্ড নিতে চান, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে অফকোর্স সিভিক এক্সাম দিতে হবে। সিভিক এক্সাম ছাড়া আপনারা হচ্ছে এক বছরের কার্ড রিনিউ করলে আবার এক বছরের কার্ডই দিবে। যদি সিভিক এক্সাম দিয়ে তারপর আপনারা জমা দেন, দুই বছর, চার বছর অথবা দশ বছরের জন্য আপনারা কার্ড রিনিউ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ফেক কোনো সার্টিফিকেট দিলে আপনার ওই কার্ডটাও ওরা জব্দ করে নিবে এবং শক্তি লেটার দিয়ে দিবে, আপনাকে পরবর্তীতে কোনো কার্ড দিবে না। সো এটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল, আমার কাছে মনে হলো হয়তো বা আপনারা উপকৃত হতে পারেন, তাই আমার এই ভিডিও করা আপনাদের জন্য। ভালো থাকবেন।